কীভাবে এটা তো মাম্মাম দেখছি, মাম্মাম এখানে বসে আছে কেন? আরে তুমি এখানে বসে আছো কেন? ও মা মেরেছে নাকি? তোমার সৎমা মেরেছে, তার জন্য জঙ্গলে চলে এসছো? মা কি করে? মারে? খুব মেরেছে? মেরেছে মেরেছে, আরে মেরেছে তোমাকে? মাম্মাম তোমার মা মেরেছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাঁদে না শোনা, কাঁদে না। তোমার মা মেরেছে, তুমি এখানে চলে এসছো। আহারে দেখো সৎমা কিরম মেরেছে, ইস বাচ্চাটাকে, ইস বাচ্চাটাকে কি মেরেছে। তুমি এই বাগানে চার দিন চলে এসছো, কেউ নেই তোমার এখানে, এদিকে তো জঙ্গল। হ্যাঁ কি গো মাম্মাম, ইস মেরেছে কেন তোমাকে? হ্যাঁ তুমি দুষ্টুমি করেছো তার জন্য? হ্যাঁ কি গো বলো,
দিদি সুন্দর করেছে।
তুমি দুষ্টুমি করেছো?
না দিদি দুষ্টু করেছে।
তাই তার জন্য মেরেছে তোমাকে?
হ্যাঁ,
ও তুমি কি দুষ্টুমি করেছো বলো? তুমি অনেক জিনিস কি করেছো?
করে মেরেছে,
তোমাকে মেরেছে তার জন্য অনেক জিনিস নষ্ট করেছো।
তাই মেরেছে।
ইস কি কষ্ট, ইস না। চলো চলো চলো, তোমাদের বাড়ি কোন দিকে? চলো পৌঁছে দেবো, তুমি যাবে?
না তুমি যাবে না, যাবে না,
হ্যাঁ তুমি এখানে বসে তো তোমাকে তো শিয়াল ধরবে, এই যে বাগান জঙ্গল, এখান থেকে তো শিয়াল চলে আসবে।
তুমি যাবে না, তুমি
তুমি খেয়েছো?
না, আমি কিছু খাইনি।
কিচ্ছু খাওনি?
না,
ইস আহারে, তোমার মা মেরেছে?
চলো
হ্যাঁ জল তেষ্টা পেয়েছে? ও চলো তোমাকে জল দেবো, চলো চলো। তোমাকে আমি কি যদি খাবার কিনে দিই তুমি খাবে? হ্যাঁ
দোকান চলবে না, দোকান
হ্যাঁ হ্যাঁ দোকান তো এখন বন্ধ তো সব দোকান, একদম তো আমি এই জমিতে আসতেছিলাম, তার জন্য তোমাকে দেখতে পেয়ে তার জন্য আমি আবার দাঁড়ালাম। এখন সকাল থেকে খাওনি, পেট জ্বলছে? ও আরে কি কষ্ট দেখুন বন্ধুরা বাচ্চাটার।
একটু কেটে দাও,
তুমি একটু, আমি একটু খেতে দেবো তোমাকে? হ্যাঁ তো চলো চলো চলো, আমাদের বাড়ি যাবে? হ্যাঁ
আমার খুব মারে।
মা খুব মারে?
হ্যাঁ
ইস
তুমি কাছে না, দোকানে আমাকে মারে।
ও যখন কেউ না থাকে তখন খুব মারে। ও কি কষ্ট দেখো বাচ্চাটার। চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো।
তুমি যাবা?
হ্যাঁ হ্যাঁ যাবো তো, চলো তোমাকে দিয়ে আসি, চলো দেখি তোমাকে কে মারে, চলো চলো তোমাদের বাড়িতে দিয়ে আসি।
তুমি যাবে না? তুমি যাবা?
হুম যাবো তো, চলো।
তোমার একা একা ভয় লাগে।
হুম
বাড়ি গেল।
চলো, চটিটা পরে নাও। চটি তো বিশাল বড় বড় চটি, কার চটি এগুলো?
এগুলো আবার ছুটি ছিল।
হ্যাঁ তো বিশাল বড় বড় চটি পড়েছো। চলো তোমাকে দিয়ে আসি, চলো। কোন দিকে কোন দিকে?
ওই সামনে বাড়িটা আছে, ওখানটায়।
চলো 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 চলো, আগে আগে হাঁটো, আগে আগে হাঁটো। কোন দিকে? চলো
ওই এই বাড়িটা দেখতে পাচ্ছি, ওই মোমবাতি দেখতে পাচ্ছি ওখানটায়।
চলো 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 চলো, তোমাকে দিয়ে আসি, চলো
তুমি যাবে না?
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
তুমি যাবে না?
হ্যাঁ যাবো তো, তোমাকে দিয়ে আসি, চলো। তুমি এই জঙ্গলের মধ্যে চলে এসছো কেন?
ভয় লাগাটা ওদিকে করে বাবা গো,
চলো এদিক দিয়ে চলো। ওহ চলো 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 চলো।
তুমি যাবা? পিছিয়ে পিছিয়ে আসো আমাদের।
হুম হুম তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
যেতে পারবো না, যেতে পারবো না।
কোন বাড়িটা বলবে? চলো।
ওই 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 বাড়িটা দেখতে পাচ্ছ? ওই গরুটা দেখতে পাচ্ছ ওখানটায়?
হ্যাঁ ও চলো চলো, সেখানে চলো।
তুমি যাবে না?
হুম যাবো তো, চলো।
মোবাইলটা দেখবো। এই বাড়িটা দেখতে পাচ্ছ?
হুম
ওখানে। এই বাড়িটা দেখতে পাচ্ছ?
হুম
ওখানে।
হুম চলো সোজা চলো দেখি।
এই বাড়ি ঘরের লোকে
এটা লোকের?
এই ঘর দেখতে
তোমাদের বাড়ি কোনটা?
এই ওই ওই বাড়িটা দেখতে পাচ্ছ?
হুম
ওই ওই
কোন দিকে? এদিকে? কোন দিকে কোন দিকে কোন দিকে? হ্যাঁ চলো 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 চলো
ওই দিকে ওই গেটটা দেখতে পাচ্ছ? ওটা
চলো চলো চলো।
কি আসছে গো?
কি আসে? ঠিক আছে চলো চলো চলো, তোমাদের বাড়ি দেখাবে। কোন দিকে? সোজা?
এই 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 ওই সরকার বাড়ি দেখতে পাচ্ছ ওখানে?
চলো চলো তাড়াতাড়ি চলো।
ওই নোনা
আরে আমার ছাগল ধরছো কেন? কার ছাগল এটা?
এটা আমার ছাগল ছিল আগে।
এটা তোমার ছাগল ছিল?
এই দাদা খাবি না মানে দেখ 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 কিরম করি।
চলো চলো চলো।
দাদা আগে যা, আগে যা।
এই সাইকেল সাইকেল সাইকেল। তোমাদের বাড়িতে থাকো, আমি তাহলে চলে গেলাম। আমি এটা তোমাদের বাড়ি তো? তাহলে থাকো, তুমি চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ, ওইটা কে হয়? ওইটা কে হয়? হ্যাঁ।
পরিষ্কার কেন?